এরে আজ খুব ছবি পাইবে আমার ফেসবুকও।
খানে কিতা হইছে?
যত যত মানুষে আজ ছবি তুলছন গোলাপগঞ্জে গেছিলাম, মহিলা মহিলা হলেও তুলছন, পুরুষেও তুলছন।
মানুষ খানে বেটিনতে লগে আবার তোমার কিতার ছবি?
তো ছবি উঠলাম করে কি তৈল, আমি শিল্পী মানুষ, আমার তো আমার গেছে তো আমি ফেভারিট মানুষ, আমার আমারে যারা বালা ফাইন তারা তো আইয়া ছবি তুলব।
আর আস্তা দুনিয়ার মানুষ তো ইয়া, তুমি বেটিনতে লগে কিতার ছবি? তুমি আবিতার হইছে নি বেটিনতে লগে ছবি তুলতে?
খালি আমি তো হইলে খালি খালি ছবি তুলই না, বিয়াতি হইলে ছবি তুলই না নি।
আরো যাইবা, আরো যাইবা বাজার, আরো দিন বাজার।
কত ফুড়িনতে আইয়া আঙ্কেল আঙ্কেল কইরা ছবি তুললা তুললা করে কি হইব? ও মানুষে নেই কিনি মানুষ।
আরো যাইবা। তুমি আবার বেটিনতে লগে ছবি তুলতে?
আমার কাছে বেটিন বেটাইন লাগে না, সব সমান। আমার ভক্তবৃন্দ যারা আছেন আমার লাগে সব সমান। আমার বাদশা ভাইয়ের দোকানও গেছি, বাদশা ভাই ও ভিডিও করছেন করিয়া ছাড়ছেন, তা নাই দি থাকি দেখবাই। হ্যাঁ,
আচ্ছা, বাদশা ভাই লগে কিবান করি লাইলাই, ছবি তুলি লাইলাই, ভিডিও করি লাইলাই, বাইরা মানুষের লগে যে বেটিনতে লগে ছবি তুলতাইনি।
মহিলা একটা নি আর পুরুষ একটা নেই, আমার লাগে তো সব সমান। আমার ভক্তবৃন্দ আমার সব সমান।
ও ছোট, কিতা রাঁধছো গো?
হাত খরা দিছি না আর হাড্ডি।
হাত খরা দিছি না হাড্ডি। Oh my God, oh my God, আমি গ্রানে কিন্তু আমি রইতাম পারি আর না, আমার ভিডিও বানানি শেষ হর না, খফতে আইতাম আর ভাত খাইতাম হাত করা দি, হাত খরার গ্রানে। ইয়া, এক গ্রান লাগে, তরকারি কিন্তু লাগে খুব বেশি মজা হইছে।
তো হ্যালো গাইজ, আজকে আমার একটা ড্রেস আইছে অনলাইন থাকি। সো আমি অনলাইনও একটা ড্রেস দেখে আমার খুব বেশি ভালো লাগছিল। এখন আমি অনেক চিন্তিত আছি যে ড্রেসটা কি তা আমি জেলাখান দেখছি ওলাখান পাইমুনি না পাইতাম না। সো ফাইনালি আমি ড্রেসটা আনবক্সিং করলাম, আর আপনারা লগে তো আমার প্রত্যেকটা প্রোডাক্টের ভিডিও করি, কিন্তু আমি ড্রেসটা দেখে এত বেশি খুশি হয়েছি। ওয়াও, দেখতে পারা আমার মুখের এক্সপ্রেশন যে আমি যেরকম চাইছি সেম ওলাখান ড্রেস পাইলিছি, আর আমার যে ভালো লাগে দেখিয়া। এখন আমি ড্রেসটা খুললাম, খুলিয়া দেখবো যে ড্রেসের সব কিছু ঠিক আছে নি, এভরিথিং। সো দেখতে পারা খুব সুন্দর প্রিন্ট ড্রেসর, আর খয়েরির মাঝে সাদা ফুল, খুব বেশি ভালো লাগে দেখতেও লাগে যে এটা মানে ড্রেসের সাথে খুব মানানসই। অ্যান্ড আমার লগেও আমি পিন্দিলেও আমার সুন্দর লাগবো। আমরা দুই বোনও লাগে আমি দুইটা আনাইছি, আমি কোনো ড্রেস মানে একটা করিয়া আনাই না, কারণ আমরা তো দুই বোন, সো দুইগুলো লাগে জাতি আনাইছি। তো ড্রেসটা খুব বেশি সুন্দর। এখন আমি ড্রেসটা ফিন দিছি। সো আতের কাছে কোনো সাদা উন্না আছিল না, তো যেটা আছিল ওটা দিয়েও ফিন দিলিছি। ড্রেসটা কিন্তু টু পিস উন্না ছাড়া। সো সবাই কমেন্ট করিয়া কইবা আমারে কিলান লাগে ড্রেস একটাই।